আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের আজকের যে ক্লাস এটি হচ্ছে একাডেমিক টাস্ক ওয়ান নিয়ে। এটা হচ্ছে একাডেমিক এসি টাস্ক ওয়ান নিয়ে। টাস্ক ওয়ানে আমাদের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা ওভারঅল লিখতে পারি না। এটা আমাদের খুব কমন একটা প্রবলেম যে গুছিয়ে ওভারঅল লেখা যে উচিত এটা আমরা অনেকে জানি না এবং অনেক উল্টাপাল্টা লিখি। তো এটা নিয়ে আজকে আমরা ক্লাস নিব। আমাদের টাস্ক ওয়ানে মূলত এরকম একটা চার্ট থাকে, এটাকে আমরা বলি পাই চার্ট। এরকম লাইন চার্ট থাকে, বার চার্ট থাকে, কিংবা ম্যাপ থাকে, কিংবা মিক্সড থাকে। এরকম কয়েকটা পার্টে, সাতটা পার্টে মূলত কোশ্চেন আসে। যদিও কেমব্রিজ একটা পার্ট নাই, সেটা হচ্ছে ফ্লো চার্ট, কিন্তু মেইন এক্সামে বেশ কয়েকবারই ফ্লো চার্ট এসেছে। তো ওইটা নিয়েও আমরা ইনশাল্লাহ ক্লাস নিয়ে দিব। তো এই পাই চার্টে যেটা হয় বা লাইন চার্টের কথা বলি, যাই থাকুক না কেন, টাস্ক ওয়ানে আমাদের এইখানে ওভারঅল লেখার সময় অবশ্যই সর্বোচ্চ কে আছে এবং সর্বনিম্ন কে আছে জাস্ট এটাই লিখতে হবে। সর্বোচ্চ কে আছে এবং সর্বনিম্ন কে আছে এটাই লিখতে হয়। কিন্তু স্টুডেন্টরা করে কি, তারা ওভারঅল লেখার সময় একদম ডিটেলসে লেখার ট্রাই করে, তারা ডেটা দেওয়া শুরু করে, ডেটা দেওয়া শুরু করে। এই কাজটা কখনোই করা উচিত না, কখনোই করা উচিত না। যেমন আমরা যদি লক্ষ্য করি, এখানে মোট 6টা পাই চার্ট আছে এবং এগ্রিকালচার, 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 এগ্রিকালচার সবচাইতে বেশি এই চারটা জায়গায়, এবং domestic use, domestic use, domestic use, domestic use, domestic use এবং ডোমেস্টিক ইউজ সবচেয়ে কম, সবচেয়ে কম। এই কথাটাই, অর্থাৎ এগ্রিকালচার হাইয়েস্ট পজিশনে আছে আর ডোমেস্টিক লোয়েস্ট পজিশনে আছে, এই কথাটা দিয়েই মূলত আমাদের ওভারঅল সাজাতে হয়। এর বাইরে অন্য কোনো কিছু লেখার দরকার পড়ে না, এর বাইরে অন্য কোনো কিছু লেখার দরকার পড়ে না। স্টুডেন্টরা করে কি, তা না করে ইউরোপে ডোমেস্টিক ইউজ কত পার্সেন্ট এটা লেখা দেয়। স্টুডেন্টরা ওভারঅলে এমনও করে যে আফ্রিকাতে এগ্রিকালচারে কত পার্সেন্ট পানি ব্যবহার করা হয়েছে এটা লিখে দেয়। মনে রাখতে হবে ওভারঅলে ডেটা লেখা যায় না, ওভারঅলে আমরা কোনো ডেটা লিখবো না। সেম ঘটনা আমাদের লাইন চার্ট কিংবা বার চার্ট কিংবা আমরা ম্যাপের কথা বলি কিংবা আমরা টেবিলের কথা বলি, যাই বলি না কেন, সবগুলোতেই আমরা অবশ্যই অবশ্যই ডেটা লিখবো না, বরং কে বেশি কে কম জাস্ট এই কথাটাই লিখবো। আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড ইমিশন নিয়ে একটা প্রশ্ন আছে যে average carbon dioxide emissions per person 1967 থেকে 2007 পর্যন্ত। এখানে কে হাইয়েস্টে আছে এবং কে লোয়েস্টে আছে এই কথাটাই শুধু আমাকে ওভারঅলে লিখতে হবে। অর্থাৎ ওভারঅলে আমরা highest position and lowest position নিয়ে লিখব। এবার একটা মজার বিষয় খেয়াল করি, হাইয়েস্ট এবং লোয়েস্ট, তার মানে এটা একটা কন্ট্রাস্ট না? এটা একটা কন্ট্রাস্ট, কারণ একদিকে সর্বোচ্চ একদিকে সর্বনিম্ন। তাহলে এই ওভারঅল লেখার জন্য আমরা পার্টিকুলার কিছু সেন্টেন্স ব্যবহার করব, একদমই ফিক্সড কিছু সেন্টেন্স ব্যবহার করব। কিরকম? সেটা হচ্ছে হোয়াইল দিয়ে সেন্টেন্স লিখবো, হোয়াইল সেন্টেন্স কমা বাকি সেন্টেন্স, অথবা সেন্টেন্স কমা হোয়াইল তারপরে বাকি সেন্টেন্স। যদি তা না করি তাহলে সেন্টেন্স কমা হোয়ারঅ্যাজ বাকি সেন্টেন্স, that's it. এই প্যাটার্নে সেন্টেন্স আমাকে লিখতে হবে। অর্থাৎ আমরা যখন ওভারঅল লিখবো তখন চেষ্টা করব যে এরকম হোয়াইল অথবা হোয়ারঅ্যাজ দিয়ে সেন্টেন্স লিখতে, না হলে দেন দিয়ে সেন্টেন্স লিখবো, দেন, না হলে দেন দিয়ে সেন্টেন্স লিখবো। এতে কি হবে লক্ষ্য করি, আমার প্রশ্নে একটা জিনিস বলছে make comparisons where relevant, make comparisons where relevant, এই জিনিসটা খুব ইজিলি রিপ্রেজেন্টেড হবে, মেক কম্পারিজনস ওয়্যার রিলেভেন্ট, যাতে করে আমার টাস্ক অ্যাচিভমেন্টের স্কোর বাড়ে, যাতে করে আমার টাস্ক অ্যাচিভমেন্টের স্কোরটা বেড়ে যায়, কারণ আমরা জানি টাস্ক অ্যাচিভমেন্টে 25% মার্কস থাকে। তো ওভারঅল স্টেটমেন্ট আসলে আমরা কিভাবে লিখব, কোন স্ট্রাকচারে লিখব সেটা একটু বলে দিই আমি। আমাদের ওভারঅল লেখার জন্য সর্বোচ্চ সেন্টেন্স হবে এক থেকে দুইটা, এক থেকে দুইটা সেন্টেন্স আমরা লিখব। এখানে আমরা কোনো নাম্বার লিখবো না, এক্সাক্ট কোনো ডেটা দিব না, কোনো নাম্বার লিখবো না, কোনো এক্সাক্ট ডেটা দিব না, no number, no exact data, that's it. Just general ল্যাঙ্গুয়েজে লিখে যাব, জাস্ট নর্মাল ল্যাঙ্গুয়েজে লিখে যাব, নাথিং এলস। আমরা এখানে যে জিনিসটা হাইলাইট করব সেটা হচ্ছে হাইয়েস্ট কি trend, lowest point, highest point গুলা লিখবো, সিগনিফিক্যান্ট চেঞ্জ গুলা লিখবো। It depends on, যদি আমরা ম্যাপ লিখি, ম্যাপের যদি আনসার লিখতে চাই তখন আমাদেরকে সিগনিফিক্যান্ট চেঞ্জেস গুলো লিখতে হয়, কিংবা আমরা যদি প্রসেস লিখতে চাই তখন আমাদেরকে ওভারঅল প্যাটার্নটা লিখতে হয়।
প্রসেস লেখার সময় ওভারঅল প্যাটার্ন গুলো লিখতে হয়। তো ডিপেন্ড করবে যে আসলে আমি কোন ধরনের প্রশ্ন লিখতেছি, তার উপর বেস করে আমি কি ট্রেন্ড গুলোর হাইয়েস্টটা লিখতে পারি, অথবা হাইয়েস্ট লোয়েস্ট পয়েন্ট গুলো লিখতে পারি, অথবা সিগনিফিক্যান্ট চেঞ্জ গুলো লিখতে পারি, অথবা ওভারঅল একটা প্যাটার্ন আমরা লিখতে পারি। That's it. Overall একটা প্যাটার্ন আমরা সাজাতে পারি। অ্যান্ড then কিছু ইউজফুল ফ্রেজ আছে, গুগল করলে অনেক ফ্রেজ পাবো, কিংবা IELTS BANGLADESH-এর যেই রাইটিং যে বইটা আছে ওইটাতে পাবো, কিংবা IELTS মেন্টরের যেই ওয়েবসাইট আছে সেখানে অনেক ওভারঅলের ভোকাব আছে, প্রায় 24 ওয়ার্ডস আছে মনে হয়। তো এইগুলা মুখস্থ করার আসলে কিছু নাই অনেস্টলি বলতে গেলে, কারণ এখানে খুব বড় কোনো ফ্রেজ লিখতে হবে বা অনেক ধরনের ফ্রেজ লিখতে হবে এরকম না। ওভারঅলের জন্য একটাই ফ্রেজ, সেটা হচ্ছে this one. আমি সবাইকে বলে দিই যে ওভারঅল মানে হচ্ছে খুবই সিম্পল একটা ফ্রেজ, এবং সেটা হচ্ছে শুধুমাত্র ওভারঅল। এর বাইরে অন্য কোনো কিছু লেখার আসলে লিখলে যে আমি স্কোর পাবো, লিখলে যে আমার স্কোরটা বেড়ে যাবে এরকম কিছু না। কারণ এক্সামিনার দেখতে চায় মূলত যে কম্পারিজন আছে কিনা, কম্পারিজন আছে কিনা, কি ট্রেন্ড আছে কিনা, কি ট্রেন্ড আছে কিনা, এই জিনিস থাকে তাহলে হচ্ছে এক্সামিনার স্কোর দিবে। এখানে খুব বড় বড় ফ্রেজ লিখবো, ফেলবো, এইরকম কোনো ব্যাপার নেই। তো শুধুমাত্র সেন্টেন্স স্ট্রাকচার দেখিয়েছি, হোয়ারাজের যে সেন্টেন্স স্ট্রাকচার দেখিয়েছি, এগুলো ফলো করলেই আমার মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। কোন কোন কাজগুলো করা যাবে না, অ্যাভয়েড কমন মিস্টেক্স, সেটা হচ্ছে writing the overall at the end only. আমি সবসময় বলি যে অনেকে লাস্টের দিকে ওভারঅলটা লিখে ফেলে, এটা আসলে উচিত না। আমি বলি যে এটা শুরুতে লিখতে, অর্থাৎ ইন্ট্রোডাকশনের পরপরই ওভারঅলটা লিখে ফেলতে। এটা খুব চমৎকার একটা স্ট্রাকচার হয়। ওভারঅল আমরা সবসময় যেটা ট্রাই করব যে ইন্ট্রোডাকশনের পরপরই ওভারঅল লিখে ফেলতে। দেন হচ্ছে অনেকে নাম্বার ইনক্লুড করে, এই কাজটা কখনোই উচিত না। নাম্বার ইনক্লুড করা যাবে না, নাম্বার ইনক্লুড করা যাবে না, না, কারণ আমরা নাম্বার ইনক্লুড করি ডিটেলস লেখার জন্য এবং সেটা আমরা বডি প্যারাগ্রাফে করব। এবং রাইটিং টাস্ক ওয়ানে বডি প্যারাগ্রাফ একটা হতে পারে, বডি প্যারাগ্রাফ দুইটা হতে পারে, বডি প্যারাগ্রাফ তিনটা হতে পারে। আমি সবসময় বলি বডি প্যারাগ্রাফ 2 অ্যান্ড 3 এর স্ট্রাকচার ফলো করতে, একের স্ট্রাকচার ফলো করতে না, একের স্ট্রাকচার ফলো করতে না, right? So body paragraph 2 দুইটা অথবা তিনটার মধ্যে লিখবো, এর বেশি আসলে লেখার কিছু নাই, এর বেশি লেখার কিছু নাই। বডি প্যারাগ্রাফ 1 যারা লিখে এদের হয় কি, প্যারাগ্রাফিং করাটা ক্লিয়ার হয় না, ফলে কোহেরেন্সের স্কোরটা বাড়ে না। সো চেষ্টা করব সবসময় বডি প্যারাগ্রাফ দুইটা অথবা তিনটা লিখতে, এবং আমরা নাম্বারগুলা বা ডেটা গুলা এই বডি প্যারাগ্রাফে ইনক্লুড করব, not in overall. ওভারঅলে আমরা কোনো ডেটা বা নাম্বার উল্লেখ করব না।
অনেকে অনেকে ভেগ এক্সপ্লেনেশন দেয়, এটা উচিত না। বরং আমাদেরকে যেটা করতে হবে, এমন ভাবে জেনারেল জেনারেল একটা স্টেটমেন্ট দিতে হবে যেটা মিনিংফুল হয়। অর্থাৎ কম্প্যারিজন থাকলে কম্প্যারিজন, প্রসেসের বেলায় স্ট্রাকচার গুলো লেখা, মানে স্টেপস গুলো লিখে দেয়া, কিংবা ম্যাপের বেলায় চেঞ্জ গুলো লিখে দেয়া, এই। সো এমন ভাবে লিখবো যেটা পড়ে এক্সামিনার বুঝবে পুরো ছবির মধ্যে কি আছে, পুরো ছবিটা কি বলতে চাচ্ছে, এইটা যেন এক্সামিনার খুব ইজিলি বুঝতে পারে। যদি আমি তা ক্লিয়ার করতে পারি তাহলে ইনশাল্লাহ আমার স্কোর অবশ্যই আসবে, আমার ওভারঅলে কোনো ভুল হবে না ইনশাল্লাহ। তো আমি জাস্ট দুইটা এক্সাম্পল দেখাই যে আসলে যে কোনো লাইন গ্রাফ, যে কোনো বার গ্রাফে বা পাই চার্টে কিভাবে ওভারঅল লিখতে হয়। খুবই সিম্পল কাজ। ওভারঅলের পর একটা কমা লিখবো। এই কমাটা যদি কেউ না দেয় তাহলে সেন্টেন্সটা বাদ। সো আমি যখনই ওভারঅল লিখতেছি সাথে সাথে একটা কমা দিয়ে দিব, সাথে সাথে একটা কমা দিয়ে দিব। দেবার পরে আমি প্রথম টপিকটা লিখবো, একদম প্রথম যেই মানে কে বেশি আছে সেটা লিখে দিব। That's it. প্রথমটা আমি লিখে দিব। Got it? প্রথমটা আমি লিখে দিব। লেখার পরে আমার কাজ হচ্ছে একটা কমা দেয়া, কমা দেয়া। তারপরে যে আমার দ্বিতীয় কাজ হচ্ছে আমি হোয়াইল ব্যবহার করে বাকিটা লিখব, হোয়াইল ব্যবহার করে বাকিটা লিখবো। That's it. এবার আমরা একটা জিনিস খেয়াল করি, এইখানে টপিকটা হচ্ছে ইনক্রিজ, এখানকার টপিকটা হচ্ছে ডিক্লাইন। মাঝখানে আমরা ব্যবহার করছি হোয়াইল এবং তার আগে আমাদের কমা। এই প্যাটার্নে যদি কেউ সেন্টেন্স লিখতে পারে, এই প্যাটার্নে যদি কেউ সেন্টেন্স লিখতে পারে তাহলে তার ওভারঅলে কিছুতেই ভুল হবে না, কিছুতেই না। সো আমরা যখন টাস্ক ওয়ানে Overview লিখবো, তখন আমাদের দায়িত্ব হচ্ছে এভাবে লিখবো, ওভারঅল কমা সেন্টেন্স মানে টপিক ওয়ান কে বেশি সেটা লিখবো, ধরলাম টপিক ওয়ান সে বেশি আছে, কমা হোয়াইল, তারপরে বাকি টপিক, এটা হচ্ছে টপিক টু যে কম আছে। That's it. এই কাজটা জাস্ট আমাকে একটু গুছিয়ে করতে হবে। সবাই যদি এই সেন্টেন্সের স্ট্রাকচারটা মাথায় রেখে লিখতে পারে ওভারঅলটা, বিশেষ করে লাইন, পাই, বার, টেবল এবং মিক্স যে চার্ট আছে এইগুলোতে, তাহলে তার ওভারভিউটা খুব চমৎকার হবে এবং সে একটা ভালো মার্কস পাবে ইনশাল্লাহ।
আমি বলেছি যদি হোয়াইল দিয়ে না লিখি তাহলে আমরা দেন ব্যবহার করে লিখতে পারি, এতেও কম্পারিজন শো হয়, যেটা আমি বার চার্টের স্ট্রাকচারে দেখিয়েছি। You can use than, এই যে মোর দেন, খেয়াল করছি মোর দেন, এই স্ট্রাকচারটাও ফলো করে লিখতে পারি। ইভেন আমি ম্যাপের ব্যাপারে বলেছিলাম যে ম্যাপের ব্যাপারে তো আসলে হোয়াইল দিয়ে লেখা যায় না, তখন হচ্ছে যে চেঞ্জ গুলো লিখতে বলছি। ধরে নিলাম যে কোনো একটা ম্যাপ দেওয়া হয়েছে আমাকে, সো তার ব্যাপারে আমরা এভাবে বলতে পারি, ওভারঅলের পরে comma, the area has undergone significant development. এই ডেভেলপমেন্ট মানে হচ্ছে চেঞ্জ। যে কোনো ম্যাপে এই কথাটা লিখে দেওয়া যায়, the area has undergone significant development, that's it. এবার আমি যখন রিডিং পড়াইছি সেই রিডিং ক্লাসে বারবার বলেছি কমা এবং ভার্ব প্লাস আইএনজির কাজ হচ্ছে এক্সপ্লেইন করা। আমি যখন রিডিং ক্লাস করাইছি তখন আমি বারবার বলেছি যে কমা এবং ভার্ব প্লাস আইএনজির কাজ হচ্ছে এক্সপ্লেইন করা। তো যে কোনো ম্যাপে যদি বলি যে the area has undergone significant development, তাহলে কিন্তু নর্মাল একটা সেন্টেন্স হইলো, সাধারণ একটা সেন্টেন্স হয়ে গেল। বাট এটাকে একটু IELTS স্ট্রাকচারে লেখার জন্য আমরা একটা কমা দিব, আমরা একটা ভার্ব প্লাস আইএনজি দিব, তারপর একটু ডিটেলসে লিখে দিব, that's it. ম্যাপের জন্য ওভারঅলটা এভাবে লেখা উচিত। ম্যাপের জন্য আমরা ওভারঅলটা এভাবে লিখতে পারি, যেমন আমরা লিখতে পারি the area has undergone significant development, comma, তারপরে ভার্ব প্লাস আইএনজি ট্রান্সফর্মিং, তারপরে details from a rural to an urban environment, from a rural to an urban environment. আমি ছবি দেই নাই, জাস্ট একটা প্যাটার্ন বললাম যে এইভাবে লেখা যায়, এই অনুযায়ী আসলে লেখা উচিত, that's it. দেন আমি প্রসেস ডায়াগ্রামের ব্যাপারে যেটা বলি সেটা হচ্ছে যে প্রসেস ডায়াগ্রামে যখন আমরা ওভারঅল লিখি তখন আমাদের একটা কাজ করতে হয়, তখন আমাদের একটা কাজই করতে হয়, কাজটা হচ্ছে আমরা কি কি স্টেপ আছে, কি কি স্টেপ আছে তা লিখে দিব। অর্থাৎ প্রসেস ডায়াগ্রামের ব্যাপারে যখন আমরা ওভারঅল লিখব তখন হচ্ছে আমরা স্টেপ গুলা লিখবো, স্টেপস, কয়টা স্টেপ আছে, কি কি স্টেপ আছে, বা কি দিয়ে শুরু হয়েছে, কি দিয়ে শেষ হয়েছে, অথবা কি দিয়ে শুরু, শুরুর শুরুর যে স্টেপ আর শেষের যে স্টেপ, এটাও লিখে দিতে পারি। এইভাবে আমরা প্রসেস ডায়াগ্রামের ওভারঅলটা লিখতে পারি। যেমন যে কোনো একটা প্রসেস ডায়াগ্রাম দেয়া আছে ধরে নিলাম, তো তার বেলায় আমরা লিখতে পারি the process involves several stages, the process involves several stages. এটা বলার পরে আমি আগের সেন্টেন্সে শিখাইছিলাম ভার্ব প্লাস আইএনজির স্ট্রাকচার, এই যে comma verb plus ing, beginning with raw material collection, this is first step, and ending with packaging, this is last stage. First এবং last stage by steps, তাই না? সো প্রসেস ডায়াগ্রামে সবসময় আমরা যে কাজটা করব, যে শুরুর যে স্টেপটা এবং শেষের যে স্টেপটা, এটা দিয়েও লিখতে পারি, অথবা কতগুলো স্টেপ আছে সেগুলোর নাম উল্লেখ করে দিতে পারি, সেগুলোর নাম উল্লেখ করে দিতে পারি। তো আমি আজকে যেই সিস্টেমগুলো বলে দিলাম ওভারঅল লেখার জন্য, সেগুলো অবশ্যই অবশ্যই ফলো করব, অবশ্যই অবশ্যই ফলো করব। Got it? টেবিলের ব্যাপারেও সেই একই কথা আমি আগেই বলেছি যে কমা এবং হোয়াইলের ব্যবহার, যেটা আমি বলেছিলাম যে আমাদের বার চার্ট, আমাদের লাইন গ্রাফ, আমাদের পাই চার্ট, মিক্স চার্ট এবং টেবিল, এইগুলোতে কমা এবং বার, কমা এবং হোয়াইলের ব্যবহারটা করতে অথবা হোয়ারাজের ব্যবহারটা করতে, এতে কি হয়, কম্পারিজন তৈরি হয় এবং এটা আমার স্কোরটা বৃদ্ধি করবে ইনশাল্লাহ। সেম স্ট্রাকচারটা মাথায় রাখবো এবং সেই অনুযায়ী লেখার ট্রাই করব। এবং আগেই বলেছি, লক্ষ্য করে দেখবো এই যে হোয়াইলের আগে হাইয়েস্ট আছে, খেয়াল করছি? আর হোয়াইলের পরে হচ্ছে লোয়েস্ট আছে, খেয়াল করছি? That's it, highest and lowest আছে, তাই না? তো আজকে একটা প্রশ্ন দেখি, আমাদের একটা কেমব্রিজ 11-র একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা একটু সলভ করার ট্রাই করি। আমাদের এখানে বলে দিছে the chart below show the percentage of water used for different purposes in 6 areas of the world. The charts, কেন চার্টস? 6টা আছে, 1 2 3 এবং 4 5 6, 6টা আছে। এবার এইগুলোতে তিনটা পার্ট আছে, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইউজ, লক্ষ্য করে দেখি, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইউজ প্রথমটা, এই যে ইন্ডাস্ট্রিয়াল ইউজ, তারপর একটা হচ্ছে এগ্রিকালচারাল ইউজ, এরপর একটা হচ্ছে ডোমেস্টিক ইউজ, তাই না? তো এই চার্টের মধ্যে আমি যদি লক্ষ্য করি, দেখব এগ্রিকালচারের পরিমাণটা আমার চারটা এরিয়াতে অনেক বেশি, আমার ডোমেস্টিকের যেই ব্যবহারটা, এইটা সবগুলোতেই কম বেশি দেখতে গেলে দেখবো যে এর পরিমাণটা অনেকটা কম। সো এই কথাগুলোকে সাজাইয়া আমি ওভারঅল লিখবো। কিভাবে লিখবো? শুরুতেই বলেছি ওভারঅল লেখার পর একটা কমা দিব। শুরুতেই বলেছি ওভারঅল লেখার পর একটা কমা দিব, দিয়ে আমরা এগ্রিকালচারাল ইউজ অ্যাকাউন্টস ফর, এখানে একটা মজার ঘটনা বলি, এই পাই চার্টে কোনো ইয়ার নাই, কোনো ইয়ার নাই। এই জন্য খেয়াল করি ভার্ব হচ্ছে অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস ফর মানে প্রেজেন্ট টেন্সে হবে, প্রেজেন্ট সিম্পল টেন্সে হবে, এটা মাথায় রাখবো। যেহেতু কোনো ইয়ার দেয়া নাই, তার মানে আমি অবশ্যই প্রেজেন্ট সিম্পল টেন্সে লিখবো। So agricultural use accounts for the highest percentage of water consumption in most region. কেন মোস্ট রিজিয়ন? ছয়টার মধ্যে চারটাতেই এগ্রিকালচার বেশি। Number 1 South America, number 2 South East Asia, Central Asia এবং কি Africa. So agricultural use accounts for the highest percentage of water consumption in most region. Most region. কোন কোন গুলাতে? Number 1 particularly Central Asia, Africa. এই যে সেন্ট্রাল এশিয়া এবং আফ্রিকাতে সবচেয়ে বেশি, কারণ 88 এবং হচ্ছে 84। বাকি দুইটাতে হচ্ছে লক্ষ্য করলে দেখবো 81 আর হচ্ছে 71। তো ওই দুইটা আমি আর লিখি নাই, আমি শুধু পার্টিকুলারলি ইন সেন্ট্রাল এশিয়া মনে রাখবো। এই সেন্টেন্সটা আমি এক্সট্রা আনছি, রাইট? এই সেন্টেন্সটা আমি এক্সট্রা আনছি এই কারণে পার্টিকুলারলির আগে একটা কমা দিতে হবে এবং পার্টিকুলারলি পরে একটা কমা দিতে হবে, that's it. এছাড়া আমি যেহেতু জানি যে হোয়াইলের আগে কমা বসে, তো এই কমাটা হোয়াইলেরই কমা মূলত। সো এখানে বলা হয়েছে while industrial use dominates, এবার ওই যে খেয়াল করি অ্যাকাউন্টস, খেয়াল করছি সেম টেন্স, সেম টেন্স, এই টেন্স যেন মিস না হয়, খবরদার, টেন্স যদি মিস হয় তাহলে কিন্তু আমি স্কোর পাবো না। Dominates in Europe and North America, খেয়াল করি ইউরোপে হচ্ছে 15%, নর্থ আমেরিকাতে হচ্ছে 13%, এই দুটাতেই সবচেয়ে বেশি, অন্যগুলাতে কিন্তু এত বেশি না। হোয়াইল ইন্ডাস্ট্রিয়াল না, ইন্ডাস্ট্রিয়াল ইউজের কথা বলছি তো, সো আমি ডোমেস্টিকের কথা না, আমি ইন্ডাস্ট্রিয়াল ইউজের কথা বলতেছি, তো আমি একটু ক্লিয়ার করে দিই। ইন্ডাস্ট্রিয়াল ইউজের ক্ষেত্রে আমি যদি দেখি নর্থ আমেরিকাতে হচ্ছে 48 এবং ইউরোপে হচ্ছে 53, ইউরোপে হচ্ছে 53। সো এখানে কমা এবং হোয়াইলের মধ্যে আমরা ইন্ডাস্ট্রিয়াল ইউজের কথা বলতেছি, যেটা ডমিনেট করছে ইউরোপ এবং নর্থ আমেরিকাতে, ইউরোপ এবং নর্থ আমেরিকাতে একটাতে হচ্ছে 48, একটাতে হচ্ছে 53।
আর ডোমেস্টিক ইউজ সবগুলোতেই কম আছে। তো ওই কথাটাকে আমরা লিখতেছি domestic use is the least significant category across all six areas. এই যে লক্ষ্য করি, এখানে একটা শব্দ ব্যবহার করেছে লিস্ট, মানে সর্বনিম্ন, সর্বনিম্ন, রাইট? আর আগেরটাতে কম্প্যারিজন করার জন্য আমরা এগ্রিকালচার এবং ইন্ডাস্ট্রিয়াল ইউজের কম্প্যারিজন করছি। এগ্রিকালচার হচ্ছে মূলত চারটা বা মোস্ট রিজিয়নেই বেশি, ইন্ডাস্ট্রিয়াল মাত্র দুইটা রিজিয়নে বেশি আছে। এইভাবে একটা কম্প্যারিজন করেছি কমা এবং হোয়াইল দিয়ে। আর ডোমেস্টিক ইউজটা যেহেতু সব জায়গায় কম, তো সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি domestic use is the least significant category across all six areas, across all six areas, that's it. So এইভাবে যদি আমরা একটু ওভারঅলটা লিখি তাহলে আমরা ইনশাল্লাহ ভালো করব। লক্ষ্য করলে দেখবো নো ডেটা, নো ডেটা, আমরা কোনো ডেটা লিখি নাই, রাইট? এটা মাথায় রাখি, গুছিয়ে লিখি, ইনশাল্লাহ টাস্ক ওয়ানে অনেক ভালো স্কোর আসবে।